আসসালামু আলাইকুম আব্দুর রহমান, কোথায় যাচ্ছ তুমি? একটু এদিকে এসো, আমার কথা শুনে যাও বাবা, শুনছো?
জি বলুন আব্বা হুজুর, কি করতে হবে আপনার জন্য?
শোনো, তোমাকে যেটি সবার আগে করতে হবে সেটি হচ্ছে নিজের হাত, পা, শরীরের সকল অঙ্গ প্রত্যঙ্গকে মানুষের জন্য অভয়স্থল করতে হবে, যাতে কেউ তোমাকে ভয় না পায়, তোমার দ্বারা ক্ষতিগ্রস্ত না হয়। কেউ যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে কিন্তু তুমি পরকালে কোনোভাবেই মুক্তি পাবে না।
জি, আমি আপনার কথা পুরোপুরি বুঝেছি, মনে রাখবো আপনার কথা, স্মরণ করব আপনার কথা আব্বা হুজুর।
হ্যাঁ, স্মরণ শুধু তুমি করবে না, সাধারণ মানুষকেও জানাবে, যাতে তারা কোনোভাবেই ধর্মান্ধ না হয়ে যায়, নারীকে ছোট করে খাটো করে না দেখে, নারীর প্রতি যেন যথাযথ সম্মান প্রদর্শন করে এবং নারীদেরকে দেখলে যেন নিজের চক্ষু সংযত রাখে।
জি আব্বা হুজুর, আমি এভাবেই জীবন নির্বাহ করার চেষ্টা করব, সব সময় মনে রাখবো আপনার কথা।
তোমার জীবন, তোমার আচরণ সব কিছু মানুষের জন্য নিবেদন করবে, যাতে করে মানুষ তোমার মাধ্যমে ধর্মকে সুদৃষ্টিতে দেখে এবং কল্যাণ পথে ব্রতে পথচালিত হয়। মনে থাকবে?
জি আব্বা হুজুর, আপনার এই কথা আমি সব সময় মনে রাখবো। আপনি আমার সত্যিকার অর্থেই দৃষ্টির আলো, এই আলোতে আমি পথ চলতে চাই।
হ্যাঁ, যাও এখন আব্বু, আল্লাহ হাফেজ।